আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চতুষ্পার্শ্বে গরম, দোহা বইতেছে, বৃষ্টির কোনো খবর নেই। মহান আল্লাহ তাআলা বলছেন সূরা নূহ একাত্তর নম্বর সূরার দশ এগারো নম্বর আয়াত খুলুন। নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর তার কওমের লোকদেরকে দাওয়াত দিয়ে যখন ব্যর্থ কাম, তখন তিনি বলছেন যে কুল তুস্তাগফিরু রাব্বাকুম, আমি বললাম আমার কওমের লোকদেরকে যে তোমরা তোমাদের প্রতিপালকের নিকটে ইস্তেগফার করো। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারান, তাহলে কি হবে? আল্লাহ তাআলা তোমাদের উপরে আসমান থেকে বারিধারা বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আয়াত প্রমাণ করছে আমাকে আপনাকে তাওবা করতে হবে, আমাদের পাপ বেশি হয়ে গেছে। এক নাম্বার, আল্লাহ তাআলার নিকট থেকে বৃষ্টি প্রার্থনার জন্য আমরা বেশি বেশি তাওবা করব, ইস্তেগফার করব, বলবো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে আমাদের ওশর বের করে দিতে হবে, যাকাত দিতে হবে সঠিকভাবে। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা মানাউজ যাকাতা ইল্লা হুবিসা আনহুমুল মাতার, যদি কোনো কওমের লোকেরা যাকাত দেওয়া বন্ধ করে দেয়, ওশর দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা তাদের উপরে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ। আজকে এই রাজশাহী অঞ্চলে এত বেশি গরম হওয়ার কারণ কি? আমরা মনে করছি রাজশাহীতে সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয়। এই ধানের জাকাত অর্থাৎ ওশর মানুষ সঠিকভাবে বের করে না। সম্মানিত উপস্থিতি, তাছাড়া আমাদের দেশের কুসংস্কারবাদী মানুষেরা ব্যাঙের বিবাহ পরিয়ে দেয় বৃষ্টির জন্য। আস্তাগফিরুল্লাহ। এটা করলে অবশ্যই ঈমান চলে যাবে, তাকে ঈমান নবায়ন করতে হবে। তাছাড়া এই যে পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার নাম দিয়ে পেশার মূর্তি নিয়ে এসে মানুষেরা র্যালি করলো আর বুঝালো যে এই সমাজে শান্তি আসবে। আস্তাগফিরুল্লাহ। তার ঈমানই নেই যে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। এখন আসুন সংক্ষিপ্ত আকারে সালাতুল ইস্তিসকা অর্থাৎ বৃষ্টি প্রার্থনার সালাহ আমরা কিভাবে আদায় করব। আমরা একটা দিন ধার্য করব, যখন সূর্য উঠে যাচ্ছে ওই ঈদের সালাতের সময় যখন হয় ওই সময়টা বেছে নিব। ঈদগাহ মাঠ অথবা খোলা ময়দান হলে ভালো হয়। এখানে আমরা সবাই একত্রিত হব। দুই রাকাত সালাহ আদায় করতে হয়। এটা ঈদের সালাতের ন্যায় হুবহু ওইভাবেও করা যায়। তাছাড়া দুই রাকাত সালাহ, প্রথম রাকাতে সূরা আলা আর দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া। দুই রাকাত সালাহ আদায় এর পরে খুতবা দিব। খুতবা দেওয়ার পরে সম্মিলিতভাবে হাত উঠিয়ে দোয়া করতে হয়। সম্মানিত উপস্থিতি, সম্মিলিতভাবে মোনাজাত যেটা সালাতের পরে করা হয়, অবশ্যই এটা বিদআত পরিত্যাজ্য। তবে বৃষ্টি প্রার্থনার জন্য সম্মিলিতভাবে মোনাজাত করা এটা জায়েজ, এটা সহিহ সুন্নাহ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই সময়তে আমরা কি করব? আমাদের গায়ে থাকবে চাদর অথবা গামছা বড়, সেটাকে উল্টিয়ে নিব এবং হাতটাকে এভাবে উল্টিয়ে নিয়ে মহান আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা করব। হাতটা উঁচিয়ে থাকবে, বগল যেন দেখা যায়। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাত এবং কাপড়টা উল্টিয়ে আল্লাহ তাআলার নিকটে কামনা করছি, আল্লাহ যেমনিভাবে আমরা হাত এবং কাপড় উল্টিয়ে দিলাম, তুমি আমাদের জন্য এই আবহাওয়াটাকে উল্টিয়ে দাও, চেঞ্জ করে দাও। এভাবে দীর্ঘক্ষণ আমরা আরবিতে এবং বাংলাতে দোয়া করে, মোনাজাত করে, প্রার্থনা করে সালাহ সম্পাদন এবং মোনাজাত শেষ করলাম। এটা হচ্ছে বৃষ্টি প্রার্থনার সালাহ। আল্লাহ তাআলার নিকটে আমরা বৃষ্টি প্রার্থনা করছি, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।